সাজ্জাদ ভাইয়ের আগমন, সামনে হোগা পিছে দন। আর মারা বাপ, সন্ত্রাসীগো বউ হইব এরকম। হুনেন কি কয়, ভাইয়ের বউ কি কয় আগে হুনেন, এরপরে কইতাছি কথা।
মামলা যখন
ঠিক আছে?
এগুলা নিয়ে এত টেনশন করে, দুঃখ প্রকাশ করে, কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে, আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা।
বলে দিচ্ছে।
এখন আমার জামাই আইনি কাছে আসবে, তখন না খেলা শুরু হবে।
ঠিক আছে ভাবি, ঠিক আছে।
খেলা মাত্র শুরু করছে তোমরা, শেষ করবো আমরা। ঠিক আছে? সবাই আমার জামাই, যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে 10-12 দিনের মধ্যে জামাই ঠিক আছে, ধন্যবাদ।
একদম। জগ্গা সামনে আজ্ঞা, কি বুঝছেন? আর মারে বাপ, সন্ত্রাসীগো বউ হইব এরকম, টাকা পয়সা হুতায় লাইব। ঠিক আছে? সাজ্জাদ ভাই গেছে গা, সাজ্জাদ ভাইয়ের লাগে টাকা কিন্তু আলাদা করে রাখছে। ঠিক আছে? কথা বোঝা গেছে? সাজ্জাদ ভাই বিত্তে গেছে, আরো বিত্তে যাইব, বিত্তে। ওই মিয়া, আমগো সমাজে কিছু লোক আছে খালি ভালো কথারে বাজে ভাবে নিয়ে নেয়। ধরেন এটা কেন দেখাইছি, টাকা গুনবেন, অনেকে মনে করবো দুষবো, দোচার কথা কইছি। ওই মিয়া, মন মানসিকতা ভালো করেন। ঢুকানো মানেই কিন্তু ওইটা না, দরজাও ঢুকায়। ঠিক আছে? ভাবির মতো ডিটারমাইন্ড মানুষ আছে বলেই সাজ্জাদ ভাইয়ের মতো সন্ত্রাসীরা ঠিক আছে। হ্যাঁ, এই কথা বোঝা গেছে নাকি রং আছে? কইবেন আপনারা, শব্দ করবেন, শব্দ করলে ভালো লাগে, আওয়াজ হয় না, ওই আওয়াজটাই কিন্তু মজা। এই মিয়া, খেলার কোন বগা মজা, খেলার মজা যেমন তেমন মিয়া, 15 মিনিটের গেম, 20 মিনিটের গেম। আর সাজ্জাদ ভাই নাহান মানুষ কিসের 20 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, এটাও না অনেক সময়। কিন্তু আমি কইতেছি খেলার মজাটা কোথায় জানেন নাকি আপনারা? খেলার মূল মজা হইছে গিয়ে শব্দ, শব্দ করা লাগবো। আ উ আ উ, জোরে দে, মানে যে কথাটা তুই ডেলিভারি দিতেছস এটা জোরে দে। আমার মার বাপ কি যে কমু। সাজ্জাদ ভাইয়ের আগমন, সামনে হোক পিছে দন। কথা হচ্ছে এটা, ভাবির কনফিডেন্ট আপনি দেখেন, ভাবির কনফিডেন্ট কি, ভাবি ভিডিও বানানোর আগে কিন্তু দিয়াইছে, কি দিয়াইছে? সম্মানই দিয়াইছে। কোনো ক্ষতি হয়েছে কারো? কোনো শব্দ হয়েছে কারো? হয় নাই। ভাবি দিয়ে আসার পরে ভাবির একটা কিন্তু কনফিডেন্ট বাইরে গেছে। কি গেছে? কনফিডেন্ট। বুঝেন নাই?
69 কনফিডেন্ট। এই মিয়া, 69 কনফিডেন্ট বুঝেননি আপনারা? 69 কনফিডেন্ট কোনটারে কয় জানেননি? ইলিয়াস ভাইয়ের আজকের ভিডিও দেখছেন? মেহের আফরোজ শাওন, মেহের আফরোজ শাওন কইছে ইলিয়াস ভাইয়ের ভিডিওতে যে আওয়ামী লীগ গেছে গা তো কি হইছে, আমার মায়ের জামাই আছে না, এরপর আমগো তো ক্ষমতা আছে, আমগো পাওয়ার আছে। পাওয়ার শাওনের কোথায় আছে আপনি জানেন তো? হ্যাঁ, কিছু লোক আছে হেলা খালি কথা খারাপভাবে নিব, খারাপভাবে নেওয়ার কিছু নাই। যাকগা সামনে আজ্ঞা, যে যেমন চরিত্রের, হ্যাঁ, এরকম কথা লইয়া পড়বো। আমগো কথা হইছে, যদি কইরা একটা খাওয়া যায়, আর মারে বাপ, তো খা, খাস না কেলা? সাজ্জাদ ভাইয়ের আগমন, সামনে হোগা পিছে দন। কথা হইছে, সাজ্জাদ ভাইরে ভাবি কইছে ছুটাইবো, যে কোনো মূল্যে ছুটাইবো। কথা বুঝা গেছে? আলে তাই কি ইচ্ছে আপনারা মিয়া হুদা হাইছেন না, কমেন্টও কইরেন, মতামত সহমত লিখেন, লিখবেন সহমত ভাই, ভাবির লেগে কোনো ভালোবাসা থাকলে দিয়েন। সব ভালোবাসা দিতে চান না, কইছি দেখে ইমোশনাল হয়ে গেছেন মিয়া। হ্যাঁ, মনে হচ্ছে মুড বানাই দিচ্ছি আপনাকে। ভাবি কিন্তু ঠিক আছে, ফাইটার ভাবি। ভাবির কথা হচ্ছে যে যা আমলে করেন ফাটবো না আমার বাপ, যা ফাটার তো ফাইটাই গেছে। হ্যাঁ, ঠিক আছে, তো লিখেন আপনারা, দেখা হইব, কথা হইব ভাইয়েরা, ভাবির জন্য দোয়া করেন। ভাবিরও তো কাম করে খাইতে হইব নাকি, বাইরে ছড়াইতে হইব না নাকি? সাবস্ক্রাইব করে দেন মিয়ারা, অনেকদিন পরে আইছি, অসুস্থ হওয়ার পরে তো ভুলাই গেছেন আমারে। হ্যাঁ মিয়ারা, শয়তানি ছেড়ে দিচ্ছি, পুরা ছাড়ি নাই।